পাঁচ পাঁচটা বছর ধরে প্রেম করার পর হঠাৎ ছেলে মনে পড়ছে না কি বাড়িতে মানবে না। এই তুই আবার বাড়ির কথা কবে থেকে শুনিস রে? এমন একটা ভাব করছিস যেন বাড়ির কথা উঠিস আর বসিস। কেন, যখন প্রেম করতে এসেছিলিস অনাথ আশ্রমে ছিলিস না ভাড়া বাড়িতে? এই নতুন বাড়িতে শিফট করেছিস নাকি? মানে বাড়িতে যা যা বলে অক্ষরে অক্ষরে পালন করো, তাহলে নিম পাতা ভাজা খাও না কেন? তোর বাড়িতে নাকি আমাকে মানবে না? তোর বাড়িতে তো তোকেই মানে না, তাহলে আমাকে মানবে কি করে? আমার মধ্যে নাকি কোনো কোয়ালিটি নেই, সেই জন্য তোর বাড়ির লোকজন আমাকে মেনে নিতে পারছে না। তা ঠিক, আমার মধ্যে যদি কোনো কোয়ালিটি থাকতো তাহলে কি আমি তোকে মেনে নিতে পারতাম? পাঁচ ছ বছর ধরে প্রেম করার পর বিয়ের কথা বলতেই বলছিস কি না বাড়িতে মেনে নেবে না। কেন, এতদিন তোর বাড়ির লোকজন কোথায় ছিল? বিদেশে নাকি তুই অনাথ আশ্রমে ছিলিস? এরপর বাড়ির লোকের কাছ থেকে লিখিত পারমিশন নিয়ে প্রেম করতে আসবি, বুঝলি?